যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নম্বর দল যেরকম নাকি আগের বার হইতে আওয়ামী লীগ কী করেছে জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে হয়েছে হইতে পারছে অর্থ এটা হওয়ার যোগ্যতাই নাই তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী দল হবে না এটা হবে না এটাই স্বাভাবিক আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা থাক তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না দেশেরও কোনো লাভ হবে না এবং গণতান্ত্রিক যে পদ্ধতি আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না আপনি যতই যুক্তি দেন জার্মানি নিয়ে আসেন সুইজারল্যান্ড নিয়ে আসেন সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশের রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী আদেশের আদেশ আপনি দিতেই পারেন নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই আপনার কি গ্রহণযোগ্যতা ছিল আমাকে আপনি বলেন আপনার কি অতীত

থাকবে না তা আর আলাপ করে আলাপ আছে ওই আধ্যাত্মিক আলাপ করে আলাপ আছে ওই আলাপ করেন আপনি ব্যাকরণ নিয়ে আসেন অমুক নিয়ে আসেন তমুক নিয়ে আসেন ব্যালট পেপারের নৌকা থাকবে কিনা দ্যাট ইজ দ্য পয়েন্ট কারণ আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই আমার কথা হলো যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে তার জন্য আপনি কি রাখলেন বৈঠাও রাখবেন না জাহাজও রাখবেন না তো সে কি করবে তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন একটা রাষ্ট্র একটা সরকার যখন এই ধরনের কাজ করে

আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে তেরেক ইনসাফ দেখিয়েছে না ওরা দেখাক আমরা একটু দেখতে চাই আদুল অবশ্যই কেন না যার বিরুদ্ধে নির্বাচন আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থা আছে আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন আপনারা ঐক্য করেন আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দল আপনি সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসাবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই একটা অর্ডার দিচ্ছেন প্রশাসনিক অর্ডার সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা সৈর্যচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না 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 করেন একটা আইন করেন করবেন আপনারা করেন করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা দলই নির্বাচন কেন করবে আমি তো কোন কারণ পার্টি না পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই লাভ আছে ওখান থেকে শিখেছি আমরা আরে থেকে কি রকম আছে

ধরে যে পনেরোশো মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে দ্যাট ইজ রং মিথ্যাচার তালে সেটা সেটা বলেন না সেটা কোনোদিন বলবেন না এটা বলবেন না আর বলবেন যে না পনেরোশো লক্ষ যুক্ত